নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। আজকের Halla Bol আমি দেবাশিস চক্রবর্তী আপনাদের সঙ্গে রয়েছি। অনেক সুবিধা ব্রাত্যবাবু, কিন্তু এই পরিস্থিতিতে ধৈর্য ধরে রাখার জন্য যে মানসিক জোর দরকার সেটা হয়তোবা চাকরি চ্যুতদের নেই। দ্বিতীয়ত আসে হচ্ছে বিশ্বাসযোগ্যতার জায়গা। আচ্ছা, আজকের যে ঘটনা, তার আগে তেসরা এপ্রিল যেদিন রায় দান হলো সুপ্রিম কোর্টে, সেদিন কি হলো? সেদিন দুপুর বেলাতেই আমরা দেখলাম, দুপুর বেলাতেই চিৎকার করে মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করলেন। মানে মনে হচ্ছে যে কারোর কোনো দোষ ত্রুটি নেই, দোষ কার কার? বিজেপি আর সিপিএম এর। তিনি প্রেস কনফারেন্স করলেন, আশ্বাস দিলেন একজনের আমি চাকরি যেতে দেব না। তার দু তিন দিনের মধ্যেই আবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা, সাত তারিখে ঘোষণা মতো সভা ছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেখানেও তিনি আশ্বাস দিলেন। আচ্ছা, এবার আপনি বলুন তো তাহলে যে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন মুখ্যমন্ত্রীর এত আশ্বাস সত্ত্বেও কেন মুখ্যমন্ত্রীর উপর ভরসা রাখতে পারছেন না? প্রশ্ন তো খুব স্বাভাবিকভাবেই ওঠে। তাহলে কি এই মুখ্যমন্ত্রী নামক পদে যিনি বসে আছেন তার কি বিশ্বাসযোগ্যতা জিরোতে চলে গেছে? শূন্য, কেউ বিশ্বাস করতে পারছেন না তাকে। তিনি তো বলছেন আমি চেষ্টা করব, কারুর চাকরি যেতে দেবো না, শেষ অবধি লড়বো, আমার জীবন বেঁচে থাকতে আমি চাকরি যেতে দেবো না, আপনারা ভলেন্টিয়ারি চাকরি করুন, আপনাদের টার্মিনেশন লেটার দেওয়া হয়নি, কে বলেছে স্কুলে না যেতে, আপনারা যান, আপনারা খাতা দেখুন, সবকিছু করুন। এটা কন্ডেমপ্ট অফ কোর্ট কিনা আমি জানি না, এটা কন্ডেমপ্ট অফ কোর্ট কিনা আমি জানি না, কিন্তু তিনি তো বলছেন যে আপনাদের চাকরি যায়নি, আমি আছি আপনাদের পাশে। তৎসত্ত্বেও আজকের বিভিন্ন জায়গা আমি একবার সেই মাল্টি উইন্ডো আপনাদের দেখানোর চেষ্টা করব। বিভিন্ন জেলায় বিভিন্ন জেলায় সেখানে কি হলো, বিভিন্ন জেলাতে আমরা দেখতে পেলাম যে ডিআই অফিসের সামনে বিক্ষোভ, ডিআই অফিসের সামনে দেখুন বাঁকুড়া, মালদা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, বর্ধমান, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, সমস্ত জায়গায়। আর ভয়াবহ কাণ্ড ঘটল কোথায়? সেটা হচ্ছে কসবাতে। আমরা দেখাবো সে কসবার বেশ কিছু ছবি আপনাদেরকে দেখাই, একবার শুধু দেখুন ছবিটা। এই দেখতে পাচ্ছেন সেই ছবি যেখানে সরাসরি একজন চাকরি হারার কোমর পেঁচিয়ে লাথি মারছেন কলকাতা পুলিশের এক কর্মী। এই হচ্ছে শিক্ষার কোমর ভেঙে দেওয়ার চেষ্টা। এই দেখুন, দেখুন টিভি স্ক্রিনে দেখুন, দেখুন। এবার তারপরের ছবি দেখি, এবার গলা ধাক্কা দেওয়া, তার মানে এই দেখুন, বাহ, খুব সুন্দর, প্রশংসাযোগ্য।
একবিংশ শতাব্দীর ছবি দেখুন। যারা এখানে এসছেন তারা ক্রিমিনাল নয়, তাদের এগেনস্টে কোনো ক্রিমিনাল কনস্পিরেসির অভিযোগ নেই, তারা অপরাধী নয়, তারা দুষ্কৃতী নয়, চোর জোচ্চোর ছ্যাঁচড়া ডাকাত নয়, গুন্ডা নয়। দেখুন, এই নাম জানা যাচ্ছে S I Ritam Das. S I Ritam Das, তার অ্যাক্টিভিটিস দেখুন। আমি চলে আসবো এবার, যারা যারা রয়েছেন আমাদের সঙ্গে পরিচয় করে দিই। ছবি আপনাদের, এর উপরেই আমরা আজকে আলোচনা করব। বেসিক্যালি আমাদের সঙ্গে বিজেপির মুখপাত্র Diptiman Basu রয়েছেন, দীপ্তিমান দাকে স্বাগত জানাই। দীপ্তিমান দার পাশেই বসে রয়েছেন তৃণমূল কর্মী সমর্থক এবং আজকের অনুষ্ঠানে তৃণমূলের পক্ষে আলোচনা করবার জন্য সৌরভ প্রিয় দত্ত, স্বাগত জানাবো সৌরভ দাকেও। জাতীয় কংগ্রেস মুখপাত্র বর্ষিয়ান রাজনৈতিক নেতা শক্তি মৈত্র আমাদের সঙ্গে রয়েছেন, শক্তিদাকে স্বাগত। ক্ষুদিরাম রায়, চাকরিহারা শিক্ষক, ওনাকে স্বাগত জানাবো। সঙ্গে ওনাদের এই অবস্থার জন্য আমরা অন্ততপক্ষে মিডিয়া সেক্টর সমব্যথী, আমি এবং যারা আমার কর্মীরা রয়েছেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে তারা সমব্যথী, আপনাকেও স্বাগত জানাই। সঙ্গে আমাদের প্রাক্তন আইপিএস, প্রাক্তন পুলিশকর্তা নজরুল ইসলাম আমাদের সঙ্গে আর কিছুক্ষণের মধ্যে এসে যুক্ত হবেন। নজরুল সাহেবকেও আমি আগাম স্বাগত জানিয়ে রাখলাম।
করবেন না, মনে রাখবেন মাথার ওপরে আমরা আছি, মামাটি মানুষের সরকার আছে, কারো প্রতি কোনো অবিচার আমরা করব না। এটা আমি কথা দিয়ে গেলাম, এটা আমি কথা দিয়ে গেলাম।
আমি শুধু অবাক হয়ে যাই যে দীপ্তিমানদার কাছে যাব, দীপ্তিমানদা আমি কথা দিয়ে গেলাম, আমি এ আঘাত চাকরিহারাদের আঘাত নয়, এ আঘাত আমার আঘাত। যে মুখ্যমন্ত্রী সাত তারিখে দাঁড়িয়ে কথা বলছেন, ন তারিখে তার দপ্তরকে মানে এইভাবে ক্ষিপ্রতার সঙ্গে শিক্ষকদের লাঠি মেরে বেধড়ক লাঠিচার্জ, বেধড়ক লাঠিচার্জ, মানে এটা কি করে সম্ভব? মানে মুখ আর মুখোশ, এটা আজকে হয়তো বা পশ্চিমবঙ্গের একটা অংশের বড় অংশের মানুষের মধ্যে প্রশ্ন। এই তো মুখ্যমন্ত্রী বলছেন দাঁড়িয়ে, আমি জীবনের শেষ দিন পর্যন্ত এদের পাশে আছি। তার দপ্তর পুলিশ দপ্তর, সেই পুলিশ দপ্তর বাহাত্তর আটচল্লিশ ঘন্টা কাটতে না কাটতে এরকম ফেরোসাস হয় কি করে? দীপ্তিমানদা।
প্রথম কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু মুখ্যমন্ত্রী নন, তিনি একজন কবি এবং প্রতিষ্ঠিত চিত্রকরও বটে।
হুম
তো সুতরাং তার বক্তব্যের মধ্যে ব্যাখ্যাটাকে বুঝে নিতে হবে। এই যে এই আঘাত শুধু ওদের উপর আঘাত নয়, এই আঘাত আমার উপর, সত্যি কথা তো বলেছে, এই আঘাত সম্পূর্ণ ওনার উপরেই। তার কারণ হচ্ছে ওনার উপর আঘাত কেন? কারণ এর মাধ্যমে ছ হাজার সাড়ে ছ হাজার যে যে ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছিল তাদেরও তো চাকরি চলে গেল। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল দলের কমিটমেন্ট নেই, যারা এতগুলো টাকা নিয়ে পনেরো লাখ ষোলো লাখ নিয়ে, উনি সত্যি কথাই বলেছেন এই আঘাত তো ওনার উপর আঘাত
এবারে আচ্ছা আচ্ছা দীপ্তিমানদা, দীপ্তিমানদা সেগ্রিগেশন হলে কি তারা এবার নেতাদের বাড়িতে গিয়ে টাকা চাইবে? আপনার কি মনে হয়?
না হতে পারে, এই এই সেই সম্ভাবনা আছে, সেই সম্ভাবনা নেই যে তার নয়।
হ্যাঁ হুম হুম
সেই কারণে তো এই মিরর ইমেজ নিয়ে যে এত কথা হচ্ছে, যে মিরর ইমেজ গাজিয়াবাদের ল্যাব থেকে পাওয়া গেছে, কিন্তু মিরর ইমেজ কেন সরকার প্রডিউস করছে?
একদম বানসাল, হ্যাঁ
এমনকি এমনকি এসএসসির ওয়েবসাইটে অবধি একটা সময় কিন্তু প্রকাশ করা হয়েছিল কারা যোগ্য কারা অযোগ্য, তার একটা লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছিল। হ্যাঁ, সেই সেইটাও কিন্তু এখন আর নতুন করে দেওয়া হচ্ছে না। আচ্ছা, আমরা আমি এই আলোচনায় ঢোকার আগে আমার আজকে তিনটে ফ্রেম খুব মনে পড়ছে। সকালবেলা থেকে তিনটে ফ্রেম আমরা দেখতে পাচ্ছি। এক হচ্ছে কসবাতে লাঠি শিক্ষকদের উপর, দ্বিতীয় হলো জঙ্গিপুর আর নদিয়াতে পুলিশের উপর লাঠি, কারা মারছে আমরা দেখেছি।
হুম একদম।
থার্ড ফ্রেম হচ্ছে শীতলকুচিতে তৃণমূল পঞ্চায়েত সদস্যের বাড়িতে ব্রাউন সুগারের কারখানা, আর সেই ব্রাউন সুগারের কারখানা শীতলকুচির পঞ্চায়েত সমিতির পঞ্চায়েতের যিনি সদস্যা এবং তার হাজবেন্ড দুজনকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিল পুলিশ। ধরলো কারা? ধরলো কাদের? যারা ওখানে লেবারের কাজ করছে, তারা জানেও না কি কাজ হচ্ছে। এই তিনটে ফ্রেম দেখে আমি ভাবছিলাম যে একটা সরকার কতদূর অপদার্থ, কতদূর নির্লজ্জ হলে এই ফ্রেম রাজ্যবাসীকে উপহার দিতে পারে। আচ্ছা তুমি বলো তো, এই যা
না, কিন্তু পুলিশ তো ঠিক কাজ করলো। মানে কোথাও আমার, আমি এই কারণের জন্য বলছি, আপনার এই তিন ফ্রেমের পাশাপাশি যদি দীপ্তিমান দা আপনার মনে থাকে টিকিয়াপাড়া সেই ফ্রেমটা মনে আছে?
হ্যাঁ একদম পুলিশকে লাঠি, উড়ন্ত লাঠি, উড়ন্ত লাঠি যাওয়ার পরে
সে একদম। তাহলে তাহলে পুলিশ তো পুলিশ পুলিশ উড়ন্ত লাথিকে আজকে তার জবাবটা দিল, চাকরি হারাতে।
না না উড়ন উড়ন্ত লাঠির পরে এদের বাড়ি বাড়িতে খাবার পাঠানো হয়েছিল, সে সে খবরও আমাদের মনে আছে।
হ্যাঁ হুম হুম হুম
মুশকিল হচ্ছে এই রাজ্যের পুলিশ বা প্রশাসন, আমি এখানে পুলিশকে দায়ী করব না, কারণ পুলিশের কিছু করার নেই, তার চাকরি চলে যাবে।
হুম
যে এসআইকে আমরা দেখেছি রিতম দাস, তাকে আমার পুলিশ বলতে ঘৃণা হয়, ইনি পুলিশ নন, কারণ কোনো পুলিশ, ট্রেন্ড পুলিশ কখনো কাউকে গলা ধাক্কা লাথি মারবে না।
তাই ঠিক একদম।
লাঠি মারতে পারে, গলা ধাক্কা আর লাথি এটা কোনো ট্রেন্ড পুলিশ করতে পারে না, কোনো সভ্য লাঠি চালাতে পারে, লাথি মারতে পারে না, এটা কোনো সভ্য দেশের পুলিশ।
লাঠি চালাতে পারে কিন্তু কোমর লাথি মারবে, একদম একদম
উনি পুলিশ, পুলিশের ট্রেনিং ওনার হয়নি, এটা আমি শিওর বলতে পারি।
একদম।
আমার মনে হয় শক্তি দ্বারাও।
এবং এখনো পর্যন্ত, আচ্ছা একবার আমি দ্রুত, যখন দীপ্তিমান এটা বলছেন, কলকাতা পুলিশের প্রধান কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা এই বিষয়ে কি বলছেন এবং মুখ্য সচিব তিনি বা কি বলছেন এই আজকের এই কসবার বিশেষত গন্ডগোল নিয়ে একবার শোনাবো আপনাদের, শুনুন।
টু টিচার্স ওরা এসে ওখানে ঢোকার চেষ্টা করে, তখন একটা পরিস্থিতি তৈরি হয়। আমাদের ছজন ইনজার্ড হয়েছে, একজনের ইঞ্জারি অনেকটাই বেশি আছে। তো আমার এটাই আবেদন থাকবে যত টিচার্স আছেন ওদের কাছে, দ্যাট যদি ওদের কোনো প্রোগ্রাম থাকে, কোথাও ওরা ডেপুটেশন দিতে চাইছে বা অন্য কিছু কোনো প্রোগ্রাম যদি থাকে, ওরা যদি আমাদেরকে আগাম খবর যদি দেয়, আমরাই ফ্যাসিলিটেট করে দেব। মানে কোনোভাবে পুলিশ কারো আগেনস্ট নেই। পুলিশ বাধ্য হয়ে কোনো অ্যাকশন নিয়েছে যখন ওদের উপর কিছু অ্যাটাক হয়েছে, ফিজিক্যাল ইঞ্জারি হয়েছে। না, পুলিশের কাছে কোনো ইন্টিমেশন দেওয়া হয়নি, আগে থেকে কোনো ইন্টিমেশন পুলিশের কাছে ছিল না। যেখানে পুলিশের উপর অ্যাসল্ট করা হলো, ওই ফুটেজটাও দেখার দরকার আছে পুলিশ এইরকম অ্যাকশন নিতে কেন বাধ্য হলো। নিশ্চয়ই যে ফুটেজ দেখানো হচ্ছে যেখানে পুলিশ একজনকে লাথি মারছে, that is not desirable. আমি আমি নিশ্চয়ই এটা অন রেকর্ডই বলছি। ওই টোটাল ফুটেজটাই আমরা দেখছি, ওটা স্টিল আন্ডার ইনভেস্টিগেশন আছে।
কোনো পুলিশ পার্সোনাল উপরে যদি কেউ ইউনো আঘাত পৌঁছে, তাহলে একটা অ্যাকশন তো নিতেই হবে। নিজের হাতে ল অ্যান্ড অর্ডারকে নেওয়ার কোনো অবকাশ নেই, কোনো প্রয়োজন নেই। আজকে যে ঘটনা ঘটেছে আপনারা দেখেছেন, অনেক জায়গায় সরকারি যে সম্পত্তি আছে এটা ডিস্ট্রয় করারও চেষ্টা হয়েছে। আমাদের সিনিয়র সার্জেন্টও খুব সিরিয়াসলি ইনজার্ডও হয়েছেন। এর মধ্যে কিছুটা অ্যাকশন যেটা নেওয়া হয়েছে যাতে আর ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি খারাপ না হয়, এটাও পুলিশ বাধ্য হয়ে অনেক পারসুয়েশন, অনেক রিকোয়েস্ট করার পরে একটা পরিস্থিতিকে সামলানো হয়েছে। তো এই এটা কোনোভাবে বাঞ্ছনীয় নেই।
তার মানে রাজ্যের সম্পত্তি, সরকারি সম্পত্তি ক্ষতি করতে চাইছিলেন চাকরিহারা শিক্ষকের, এটা হচ্ছে মূলত সিএস এর দাবি। আর এবার দেখাই কলকাতা পুলিশের পেজে, এখানে যেরকম সিএস বলছেন শিক্ষকেরা এসেছিল, কিন্তু কলকাতা পুলিশ পেজে দিচ্ছে কি একবার দেখুন, আপনাদেরকে দেখাবো সেই ছবি। দেখুন কি বলা হচ্ছে, আজ কসবা ডিআই অফিসের বাইরে ঘটে যাওয়া ঘটনার প্রেক্ষিতে স্পষ্টভাবে জানানো হচ্ছে যে প্রথমে একদল বিক্ষুব্ধ জনতা বিক্ষুব্ধ জনতা তারা নাকি এসে বিনা তারা কি করেছে, বিনা উস্কানিতে পুলিশ কর্মীদের উপর হামলা চালায় এবং তারপর পুলিশ কর্মীরা তার পাল্টা দিয়েছে, যার মধ্যে মহিলা পুলিশ কর্মী ছিলেন ইত্যাদি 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 লেখা। তার মানে এখানে কোথাও শিক্ষকদের কথা উল্লেখ করা নেই। কলকাতা পুলিশের পেজের পোস্ট এটা দেখালাম, ব্যক্তিগত কারো সোশ্যাল মিডিয়া পোস্ট নয়। দীপ্তিমানদা।
না, এ তোমরা তোমাদের যদি ফুটেজ একদম প্রথম থেকে থেকে থাকে যে কিভাবে এই গন্ডগোলটা পাকলো, সেখানে তো পরিষ্কার দেখা যাচ্ছে যে সিঁড়ির কাছে কোলাপসিবল গেটের পাশে শান্তিপূর্ণভাবে মহিলারা বসেছিল।
হুম হুম হুম
সেইখান থেকে হঠাৎ করে দেখা গেল যে পুলিশ ঠেলতে শুরু করলো, ধাক্কাধাক্কি শুরু হলো, তারপরে এই মারামারি।
একদম একদম
এবং একজন মহিলা শিক্ষিকা, তার স্টেটমেন্ট আছে, আমার ভাই এখানে বসে আছে, চাকরিহারা হয়েছে, তা সেই মহিলা স্টেটমেন্ট দিচ্ছেন অত্যন্ত লজ্জার, বলছে পুলিশ স্পর্শকাতর জায়গা দেখে দেখে মেরেছে।
হুম একদম একদমই
এবং আমরা যারা আন্দোলনের মধ্যে মাধ্যমে মানে বিভিন্ন আমরা বিরোধী রাজনীতি করি, শক্তিদাওরাও করেন আমরাও করি, আমাদের প্রত্যেকের অভিজ্ঞতা আছে পুলিশ কিন্তু আজকাল আজকাল সহজভাবে লাঠি মারে না।
না, আমি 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 দীপ্তি একদম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং লাঠি আমি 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 একটা ঘটনার কথা উল্লেখ করবো, গতকালকেও বিশ্বজিৎ সাহা বলে আমাদের যুব মোর্চার একজন কর্মী, গত পরশুদিন সরি, এক্সাইজের সামনে তার হাতে এমনভাবে মেরেছে, এবং শান্তিপূর্ণ বিক্ষোভ আন্দোলন চলছিল, সেখানে ফাল্গুনী পাত্রকে তুলে নিয়ে যাওয়া হলো, তারা বিক্ষোভ আন্দোলন করতে করতে তার হাতে এমনভাবে মারা হলো যে তিনটে আঙুল সম্পূর্ণ ফেটে গেছে।
হুম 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 একেবারে।
এবং এবং আমরা যারা আন্দোলন করতে যাই তারা জানি যে পুলিশ কিন্তু সহজভাবে লাঠি মারে না, এবং কোনা দিয়ে মানে গুতানোর মতন করে যে লাঠি মারা, সাংবাদিকদেরও এই অভিজ্ঞতা আছে।
হুম হুম
আমি বলবো এই এই রাজ্যে যারা সাংবাদিক তাদেরকেও এইরকমভাবে এমনভাবে স্পর্শকাতর জায়গায় খোঁচা মারা হয় যে যাতে তারা সেই খবর সংগ্রহ না করতে পারে।
হুম হুম হুম
রাজনৈতিক রাজনৈতিক ব্যক্তিত্বদের সঙ্গে একই জিনিস করা।
একদমই।
ধাক্কা দিয়েছে রীতিমতো, এরকম করে ধাক্কা, আমরা কিচ্ছু করিনি। আমাদের একজন অসুস্থ ছিলেন প্রতাপ রায় চৌধুরী, তিনি রীতিমতো অসুস্থ হয়ে পড়েছিলেন, তাকে ওআরএস দেওয়া হচ্ছিল, কিচ্ছু না শুনে আমাদের রীতিমতো ধাক্কা দিয়ে বার করে দিয়েছে রীতিমতো। এই ম্যাডামকে পিঠে জোরে কোনো রকম পড়ে যাচ্ছিলেন উনি, এগুলো প্রাপ্য ছিল আমাদের।
আমরা যোগ্য শিক্ষক, আমাদের হাতে পেন থাকে, আমরা তার অস্ত্র নিয়ে আসিনি এখানে। এনারা নির্বিচারে লাঠিচার্জ করেছে।
এখান থেকে সরবই না। পুলিশ যতই আমাদের সঙ্গে লাঠিচার্জ করছে, লাঠিচার্জ করেছে দেখুন, আবার কি করেছে দেখুন। আপনার অপরাধ কি? অপরাধ কি? আমরা যোগ্য হয়ে আমরা এসে এসএসসি অফিসে অযোগ্য যোগ্যদের লিস্ট আলাদা করার জন্য আমরা এই আন্দোলন করছি, আমাদের অপরাধ এইটুকুই।
লাথি মারার যে দৃশ্যটা আমি দেখলাম, আমার বাবা যেহেতু একজন শিক্ষক, ঠিক আছে, সেই হিসাবে আমি এটা বলতে পারি যে আমার বাবাও বহু আন্দোলন করেছে, সব কিছু করেছে, কিন্তু পুলিশের দিক থেকে এইভাবে লাথি মারা, মানে কোমরে লাথি মারা বা বুকে লাথি মারা, এটাকে আমি তৃণমূল কেন মানুষ হিসাবে আমি সমর্থন করতে পারছি না এই বিষয়টা।
মুখ্যমন্ত্রী বলছেন আমরা বললাম, কিন্তু তারপরেও চাকরিহারারা ডিআই অফিসে চলে গেলেন এবং তারপরে পুলিশের ভূমিকা।
দেখুন, ভরসা কি করে থাকবে সেটা দেখুন। কোর্টের যে চাকরি বাতিল হয়েছে, বৈধভাবে চাকরি পেয়ে যারা শিক্ষক হয়েছে, চাকরি বাতিলে তো তাদের কোনো দায় নেই।
হুম হুম তাই তো।
দায়টা কার? রাজ্যের শাসক দলের সর্বোচ্চ নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী এবং তার ঘুষখোর নেতা মন্ত্রীদের।
হুম
দেখুন, পার্থ চ্যাটার্জি শিক্ষামন্ত্রী এবং তার অধীনে এসএসসির মতো সংস্থার যে পদাধিকারীরা, তাদের ব্যবহার করে কোটি কোটি টাকা আদায় করে যোগ্য প্রার্থীদের বঞ্চিত করে অযোগ্য প্রার্থীদের কাছে চাকরি বিক্রি করা হয়েছে। এই যে বিক্রি করা হচ্ছে, এটা পার্টির কাছে যে খবর ছিল, এটা তো আমরা বলছি তা নয়, এটা শাসক দলের মুখপাত্র খুব পরিষ্কারভাবে বলেছে।
একদম। হুম ঘোষবাবু বলছেন এটা।
হ্যাঁ, তো তাহলে এই যে চাকরি বাতিল হলো তার দায় যারা এইভাবে দুর্নীতি করেছেন তাদের। এখন হাইকোর্টে যখন মামলা হলো, তখন হাইকোর্টের নির্দেশে সিবিআই কিছু প্রমাণ জোগাড় করে কিছু লোক যারা চাকরি পেয়েছেন তাদের তালিকা দিলেন যে এরা অবৈধভাবে চাকরি পেয়েছে।
হুম
এই যে তালিকাটা সিবিআই এর পক্ষ থেকে দেয়া হলো, এসএসসি বা রাজ্য সরকার অস্বীকার করতে পারলো না যে এরা অবৈধভাবে চাকরি পেয়েছে, এবং রাজ্য সরকার এবং এসএসসি এটাও অস্বীকার করতে পারলো না যে সিবিআই যাদের চিহ্নিত করে তালিকা দিয়েছে সেই তালিকার বাইরেও আরো অনেক লোক আছেন যারা অবৈধভাবে চাকরি পেয়েছে।
হুম ঠিক।
ফলে হাইকোর্ট তিনবার অ্যাফিডেভিট করার সুযোগ দিয়েছেন এসএসসি কে, কিন্তু একবারও তারা কারা অবৈধভাবে চাকরি পেয়েছেন সেটা কোর্টকে জানাননি। ফলে কোর্ট কারা বৈধভাবে পেয়েছে কারা অবৈধভাবে পেয়েছে সেটা আলাদা করতে পারেনি। সেই জন্য হাইকোর্টে চাকরিটা বাতিল হয়েছিল এবং একই কারণে সুপ্রিম কোর্টেও চাকরিটা বাতিল হয়েছে। এই যে তালিকা যে দেয়া হলো তার বাইরে কারা অবৈধভাবে চাকরি পেয়েছেন তাদের তালিকা কেন কোর্টে দেয়া হলো না? কারণ যদি তালিকাটা দেয়া হতো তাহলে তাদের চাকরিটা তো যেত, তাদেরকে আর চাকরি দেওয়া যেত না, তারা টাকা ফেরত চাইতো। আর কুন্তল ঘোষের বক্তব্য যদি আপনাদের মনে থাকে যে আমি দশ শতাংশ রেখে বাকি নব্বই শতাংশ উপরে পাঠিয়ে দিই, তো যাদের নব্বই শতাংশ গিয়েছে যাদের কাছে, তাদের উপর তো টাকা ফেরত দেওয়ার জন্য চাপ পড়তো।
একদম।
এই চাপটা যাতে না পড়ে তার জন্য তারা তালিকাটা কোর্টে দেননি এবং তার জন্য চাকরি বাতিল হয়েছে।
একদম।
অর্থাৎ দায়টা যারা বৈধভাবে চাকরি পেয়েছেন সেই শিক্ষকদের নয়। লাঠি লাথি বা গলা টেপা যদি খেতে হয় তাহলে মুখ্যমন্ত্রী বা তার সাঙ্গ পাঙ্গদের খাওয়া উচিত, বৈধভাবে যারা চাকরি পেয়েছেন তাদের নয়।
বেশ, আমি আমি এই জায়গায় দীপ্তিমানদার কাছে আসবো। দীপ্তিমানদা, শিক্ষা দপ্তরের একাধিক ব্যক্তি জেলে, শিক্ষামন্ত্রী সেই সময়কার তিনি জেলে, তার বাড়ির থেকে বাহান্ন কোটি টাকা পাওয়া গেল, আট কেজি সোনা এবং আরও যা যা পাওয়া গেল সেগুলো আমি এখন প্রকাশ্যে আনছি না। এখন ব্যাপার হচ্ছে যে সেখানে দাঁড়িয়ে তৃণমূল বলছে যে এটা অন্যদের চক্রান্ত, ক্লিনচিট পেতে চাইছেন মুখ্যমন্ত্রী, এটা বোঝানোর চেষ্টা করছেন যে আমি তোমাদের পাশে সব সময় রয়েছি। এবং সেখানে সুবীরেশ বাবু, কল্যাণময় বাবুর মতো, মানিক বাবুর মতো একাধিক বাবু যারা আজকে জেল খাটছেন, কেউ কেউ হয়তো জামিনে দু একদিনের জন্য ছাড়া পেয়েছেন। মানে ভাবা যায় যে এই পূর্ণ দায় মাথায় নিয়ে উচিত ছিল পদত্যাগ করার প্রশাসনের, কিন্তু তারা করছেন না, বরঞ্চ তারা অন্যের ঘাড়ে দোষ দিচ্ছেন এবং বলি হচ্ছেন এই যোগ্য উনিশ হাজার মতো চাকরিহারারা।
হাইকোর্টের রায়টা কে দিয়েছিল?
দেখো, ইনডোরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, আউটডোরে ব্রাত্য বসুর বক্তব্য, আর স্টুডিওতে সৌরভপ্রিয়র বক্তব্য, তিনটে বক্তব্যই সেম।
হুম, একদম, হ্যাঁ, একদমই, হুম হুম,
এরা কখনোই মানে এমনভাবে বিষয়টাকে প্রেজেন্ট করছে যে কিছুই তো হয়নি, মানে কিছুই তো হয়নি।
যে তাদের কোনো দোষই নেই, হ্যাঁ, কিছুই হয়নি, একদমই।
এই যে ছ হাজার যোগ্য প্রার্থীর মধ্যে উনিশ হাজার মানে চব্বিশ কি বলে ছাব্বিশ হাজার আমি যদি ধরি, ছ হাজার পাঁচশো যোগ্য,
হুম হুম, আমি যদি ছ হাজার পাঁচশো পনেরো বাদ দিয়ে দিই, হ্যাঁ, ছ হাজার পাঁচশো পনেরো বাদ দিলাম, উনিশ হাজার সামথিং, যেটা কিছুক্ষণ আগে ক্ষুদিরাম বাবু বলছিলেন,
হ্যাঁ অযোগ্য হচ্ছে ছ হাজার সামথিং, তাই তো
ছ হাজার পাঁচশো পনেরো, পাঁচশো পনেরো মতো।
ছ হাজার পাঁচশো পনেরো। আর তার মানে উনিশ হাজার যে চাকরি, এই চাকরিটা হলো কাদের মদতে, কে কে টাকা নিল?
হুম, হ্যাঁ, হুম হুম,
রাজ্য সরকারের রাজ্য সরকার রাজ্য সরকারের ডিভিশন বেঞ্চ, দুজন ডিভিশন বেঞ্চ, বিচারকের নাম তুমিও জানো
হাইকোর্টের রায়টা কে দিয়েছিল? বিচারক, বিচারকের নামটা কি ছিল?
দেবাং দেবাংশু বসাক
আমিও জানি
আর
আর হচ্ছে রসিদি, মানে
অভিজিৎ গাঙ্গুলি ছিল না? আচ্ছা আচ্ছা, না
একদমই না, একদমই না, আপনি অর্ধেক জিনিস
না, সিঙ্গেল বেঞ্চ তারপর।
জানতে চাইলাম না, আমি জানতে চাই।
জানেন না। বেশ, ক্ষুদিরামের কাছে আসবেন।
না না এক মিনিট আমাকে শেষ করতে দাও।
হ্যাঁ হ্যাঁ, এক সময় একদম।
প্রথম কথা হচ্ছে যে এরা এমন একটা ভাব করছে, এমন এমন একটা ভাব করছে, এই যে যে চাকরিগুলো ভুয়ো চাকরিগুলো পেলো তার জন্য দায়ী কারা, সেই ব্যাপারটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যেন এরা পৃথিবীর বাইরে বা অন্য দেশ থেকে এসে তারা ঘুষ খেয়ে চাকরিটা দিয়েছে, এদের নিজেদের দলের লোকরা যে দিয়েছে সেই কথাটা মনে রাখছে।
সাব্বার রশিদি, সাব্বার রশিদি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। হ্যাঁ, একদম একদম না, একদমই না।
ত্রিপুরায় দশ হাজার।